গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে যাব বেলেঘাটায়। তো বেলেঘাটায় কেন যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে নিলাম। আর এদিকে টোটো চলে এসছে, আর ওই দেখো দুই ননদিনী বসে আছে টোটোতে। যাই হোক, টোটো করে আমরা সবাই মিলে চলে এলাম কল্যাণী স্টেশনে। আর হ্যাঁ, সাথে জামাইবাবুও আছে। জামাইবাবু আমাদের জন্য কল্যাণী স্টেশনে ওয়েট করছিল। যাই হোক, তারপরে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে সবাই মিলে চলে এলাম শিয়ালদা স্টেশনে। আর ওই দিকে দেখো, ওই যে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো সকলকে আমাদেরকে টিকিটটা একটা একটা করে দিয়ে দিল। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম শিয়ালদা স্টেশনের বাইরে, অটো স্ট্যান্ডের এখানে। আর এইখানে দেখো লম্বা লাইনে, এক তো রোদের তাপমাত্রা প্রচণ্ড প্রচণ্ড গরম গাইস, তার মধ্যে এখানে লম্বা লাইন। যাই হোক, ছাতাটা আমার ব্যাগেই ছিল, ব্যাগ থেকে ছাতাটা বার করতে ভুলে গেছিলাম। আর এখানে জামাইবাবু কি বলছে আমাকে সেটা তোমরা দেখতে থাকো।
কি বলছো জামাইবাবু? বলো, কি বলছো বলো। পড়বে তুমি, পড়ো। দেখো এখানে ডবল ক্যাম চশমা পরে নিল, কি অবস্থা। ভালোই লাগছে, পরো, পরে থাকো।
তারপর আমরা চলে এলাম ইশিকাদের বাড়িতে। আর ইশিকাদের বাড়িতে এসে আর এক দিদির বাড়িতে এলাম। তো এই দিদিকে আমি কোনোদিনই দেখিনি আর আমি চিনিও না। যাই হোক, এই দিদির বাড়ির মন্দিরটা দেখো খুব সুন্দর, তো সেই জন্যই আমি ভিডিও ক্লিপটা তোমাদের জন্য তুলেছিলাম। যাই হোক, দিদিরা সবাই গল্প করছিল আর এই পাশে জামাইবাবু বসেছিল। আর তারপর আমরা দিদির বাড়ি থেকে আবার ইশিকাদের বাড়িতে চলে এলাম। তো ইশিকাদের বাড়িতে দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করেছিলাম, লুচি, চানা মশলা আর দিয়েছিল আলুর দম, সাথে মিষ্টিটাও ছিল। আর আমার সাথে এই দেখো আমার ননদও বসেছিল পাশে, শুধু এক ননদ না, দুই ননদিনী কিন্তু আমার সাথে খেতে বসেছিল। বাকি আরও অনেক লোক ছিল। আর যেখানটায় আমাদের খাওয়া দাওয়া হচ্ছিল, মানে সব আয়োজন হচ্ছিল, সেখানে এই সামনে না একটা মন্দির ছিল। মন্দিরটা ভীষণ সুন্দর, অনেকটা বড় মন্দিরটা। যাই হোক, ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় এসছি আর কেনই বা এসেছি আমরা সবাই মিলে। যাই হোক, এটা হলো ইশিকার মা। আর ইশিকার মা আমাদের সবার সাথে মানে আলাপ পরিচয় করিয়ে দিচ্ছিল। যাই হোক, তারপরে যেহেতু বেলেঘাটা থেকে আমাদের বাড়িটা অনেকটা দূরে, তো বিকেলবেলায় আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এলাম। আর আমাদের সাথে জামাইবাবু ছিল না, কারণ জামাইবাবু ইশিকাদের বাড়ির ওখান থেকেই ডিউটি চলে গেছিলো। তারপর আমরা একটা লেডিস মাতৃভূমি ট্রেনটা পেয়েছিলাম শিয়ালদায়, তো ওই ট্রেনটায় উঠে গেছিলাম। খুব ফাঁকা ছিল, কিন্তু শিয়ালদা পার করার পরেই বিধাননগর থেকে তারপরে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো।
আর সত্যিকারে অনেকটা হাঁপিয়ে গেছিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, ভাবতেই পারছো গরমে অবস্থাটা কী হতে পারে। তারপর আমরা চলে এলাম কাঁচরাপাড়া স্টেশনে। স্টেশনে এসে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। খুব খিদে পাচ্ছিলো, তো সবাই মিলেই বললাম চলো তাহলে একটু রেস্টুরেন্টে যাওয়া যাক। তারপর রেস্টুরেন্টে ঢুকে খুব শান্তি লাগছিল। যাই হোক, সবাই মিলে আমরা একটু গল্প করলাম। গল্প করার পর খাবার অর্ডার দিলাম। খাবারে ছিল চাউমিন, 2 প্লেট চাউমিন ছিল। কারণ 3 প্লেট চাউমিন নিয়ে খাবার মতন পরিস্থিতি আমাদের ছিল না, আমরা খেতে পারতাম না, কারণ খাবার নষ্ট হবে। তো সেই জন্যই আমরা 2 প্লেট চাউমিন নিয়ে তিনজনে মিলে আমরা খেয়েছি। যাই হোক, চাউমিনটা ভীষণ টেস্টি ছিল। আর এটা হলো রেস্টুরেন্টটা কাঁচরাপাড়ার একদম স্টেশনটা যে আছে, টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারটা যে আছে ওর উল্টো দিকেই এই রেস্টুরেন্টটা। তারপর আমরা খাওয়া দাওয়া করে অটো ধরবো বলে আসছিলাম, আর এই যে রেল লাইন দিয়ে একটা ট্রেন যাচ্ছিলো, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে সে কী যে ঝামেলা আমার সাথে আমার বরের, বলার বাইরে। তো যাই হোক, আমি তো খেয়ে দিয়েই এসেছিলাম, ওদিকে বর খেয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমাদের ঝামেলাটা লেগেছে, প্রচণ্ড ঝামেলা। তো যাই হোক, কান্না, আমিও কাঁদছিলাম, ছেলে এখানে শুয়েছিল, কেউই ঘুমায়নি, ছেলে মেয়ে সবাই শুয়ে আছে। যাই হোক, আমিও কান্না করতে করতে তারপরে কাঁদতে কাঁদতে খুব দুঃখ লাগছিলো। তো যাই হোক, সারাদিন আনন্দ করার পরে একটু হয়তো দুঃখ ছিল কপালে, সেটা নিয়ে আর ভাবলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। চলো টাটা, সবাই ভালোবেসো।